মাম্মাম, তুমি পাপাকে কি বলছিলে?
হ্যাঁ, আমি
মাম্মাম কি করেছে তোমাকে?
আমার মামা উঠবাস করেছে।
উঠবোস করিয়েছে?
হ্যাঁ।
তাহলে কেন উঠবোস করেছি করিয়েছি তুমি বলনি? যে তুমি কি করেছো মাম্মামকে বলেছো সেটা?
না।
কেন বলনি? যে আমি মাম্মামের মুখে মুখে চোবড়া করেছি, মাম্মামের উপর চেঁচামেচি করেছি, ওই জন্য মাম্মাম আমাকে উঠবোস করিয়েছে, এটা বললে না কেন তুমি? বলো,
বললাম না।
কেন বললে না? তুমি তো পুরো কথাটা বলবে যে আমি মাম্মামের উপর চেঁচামেচি করেছি বলে মাম্মাম আমাকে উঠবোস করিয়েছে। বলো,
বাড়িতে এসে বলবো, কমেন্টে অনেক কমেন্টে তো অনেক লোক আছে তো, আমি খাবার
জোরে বলো, কি বলছো?
খাবার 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 আনতে গেছিল, আর আমি আগে বলে দিয়েছি।
কি বলছো তুমি?
আর
বাড়িতে এলে বাবাকে সত্যি কথাটা বলবে তো যে মাম্মাম কেন বকেছে?
হ্যাঁ, সব বলবো।
হ্যাঁ, এখন বললে না কেন?
কমেন্টে অনেক অনেক লোক আছে,
অনেক লোক আছে তো কি হবে?
সবাই শুনতে পারবে।
তো সবাই শুনে ফেলুক যে তুমি দুষ্টুমি করেছো। হ্যাঁ,
সমুদ্রের বাবা আছে ওইখানে,
সবাই শুনুক যে তুমি দুষ্টুমি করেছো, দুষ্টুমি করেছো, ওই জন্য মাম্মাম তোমাকে উঠবোস করিয়েছে।
সমুদ্রের ওইখানে বাবা আছে কিন্তু ওইখানে কিন্তু সোমের বাবা আছে।
তো কি হবে? তুমি দুষ্টুমি করবে,
সোমের বাবা সোমের বাবা অনেক বাকি, তোমাকেই বকে দেবে।
আমিও রাগি, জানো তো, শুধু দুষ্টুমি করা। মাম্মাম চলে এসো, ছড়া পড়বে এবার, চলে এসো এদিকে, আমি ডেকেছি কিন্তু, এসো,
হ্যাঁ, বাবাকে ফোন করবো তো।
বসো বসো, চলে এসো। বল, ছড়ার নাম আমরা দুটি ভাই।
ছাড়া ছাড়া না, আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই শিবেন কাছেন গায়, থাকবো না গেছে কলা টুকটুকি বাজায়।
বলো। হ্যাঁ, এবার বলো ছড়ার নাম খোকা।
ছেড়ে না খোকা খোকা ব্যাঙ্গকে সারতে একই বুচুর লতর ইব্রাহিমের ছাতি।
বলো। হ্যাঁ, এবার এদিকে বলো, ছড়ার নাম ছড়া। বলো
ছড়া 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 ভরাই যাচ্ছি ভরা, হঠাৎ করে দেখি ছড়া তো নেই।
বলো।
ছড়ার নাম খোকন খোকন করে মায়, বলো।
ছড়ানো খোকন খোকন করে মা, খোকন গেছে কাটে না, সাতটা কাকে তারবা খোকনই তুই ঘরে আয়।
বলো ছড়ার নাম হাট্টিমাটিম টিম।
ছড়ানো হাত্তি মাটিম টিম যারা মাঠে বাড়িতে তাতে খাড়া চুষেছে তারা হাঁটতে পারেনি।
ছড়ার নাম খোকা যাবে রথে চড়ে, না এটা ছড়ার নাম খোকা যাবে মাছ ধরতে।
ছড়া খগা চাবি মাছ খেতে খেয়ে নদী কুলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে মাছ নিয়ে গেল চিলে।
Very good. ছড়ার নাম নাচ, বলো।
ছড়া না নাচ নাচ
ফড়িং নাচে,
ইঁদুর নিংটি নাচে জোরে,
শালিক নাচে,
ছাতা পেল থোড়ে,
তারপর নেউল নাচে, সাপও নাচে, নাচে কাকের ছা।
সাবুল নাচছে ছা, তাই না দেখে নাচছে না খাচ্ছি আইলি মা।
হ্যাঁ, এবার বলো ছড়ার নাম কে মেরেছে, না কে বকেছে, কে মেরেছে।
কে কে বকেছে, কে মেরেছে, কে দিয়েছে কার, তাই তো খুব রাগ করেছে ভাত খায়নি কার।
ছড়ার নাম কে বকেছে।
না কে মেরেছে, কে দিচ্ছে কার, তাই তো কুকুর রাগ করেছে।